নমস্কার, সুস্মিতা ইজি রেসিপিতে সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি হচ্ছে আইসক্রিম। আর এই আইসক্রিমটা আমি বানিয়েছি গোবিন্দভোগ চাল দিয়ে। আপনারা হয়তো বিশ্বাস করতে পারবেন না, কিন্তু আমি কিভাবে তৈরি করেছি আপনারা পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তবে গোবিন্দভোগ চাল দিয়ে যে এত সুন্দর আইসক্রিম বানানো যায় সেটা আপনারাও অবাক হবেন। তাই বলছি আপনারাও এভাবে বানিয়ে দেখবেন। তো চলুন খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো। আর এত সুন্দর ক্রিমি হয় আইসক্রিমটা যে বললে বিশ্বাস হবে না। তো চলুন দেখে নিন কীভাবে তৈরি করি। এখানে দেখুন বাটিতে কিছু পরিমাণ কাজু নিয়েছি, আর কাজুটাকে ভালো করে জলে ভিজিয়ে রাখবো। আর এখানে কিছু পরিমাণ মানে পঞ্চাশ মতন গোবিন্দভোগ চাল নিয়েছি, আর সেটাকেও ভালো করে ধুয়ে নেব। তারপর ধুয়ে নিয়ে কিছুটা জল নিয়ে আমি ভিজিয়ে রাখবো। তো এভাবে ভিজিয়ে রেখে দিলাম। আর ততক্ষণে এদিকে আমি কড়াইয়ের মধ্যে পাঁচশো পরিমাণ গরুর দুধ নিয়েছি, আর সেটাকে ফুটিয়ে নেব বেশ ভালো করে। আর ফুটিয়ে ফুটিয়ে একেবারে ঘন করে নেব। আর এই আইসক্রিমটা আমি বানাচ্ছি গুড় দিয়ে। চাইলে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, তবে হ্যাঁ, এই আইসক্রিমে গুড়ের যে স্বাদটা সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন আতপ চালটা এবার আমি মিক্সিতে পেস্ট করে নেব। প্রথমে আতপ চালটা দিলাম, তারপর যে কাজুগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই কাজুগুলো এর মধ্যে দিয়ে দেবো। তারপর মিহি একটা পেস্ট করে নেবো, আর সামান্য একটু দুধ দিয়ে দেবো, গরুর দুধ। তারপর ভালো করে একটা পেস্ট করে নেব, একদম মিহি পেস্ট, একটু যেন দানা না থাকে। তো দেখুন আমার পেস্ট হয়ে গেল। এবার দেখুন কি সুন্দর হয়েছে। আর এখানে আমি গুড় নিয়েছি, মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে মতন দেবেন। আমি এখানে খেজুর গুড় নিয়েছি। তো খেজুর গুড়টাকে এইভাবে মিহি মিহি করে কেটে নেব। এখানে আপনারা গুড়ের বদলে চিনিও ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো গুড় ব্যবহার করলে খেতে বেশি ভালো লাগবে। এবার আমি বাটির মধ্যে গুড়টাকে নিয়ে নিচ্ছি। আর দেখুন এদিকে আমি দুধটাকে জাল করতে রেখেছিলাম, সেটা ফুটিয়ে ফুটিয়ে বেশ ঘন হয়ে গিয়েছে। এবার আমি এই অবস্থায় দু চামচ মতন মিল্ক পাউডার দিয়ে দেবো। মিল্ক পাউডারটা এই কারণে দেবো যে চালের যে একটা গন্ধ আছে সেটা যাতে না আসে, পুরো যেন ক্রিমি ভাব আসে, সেই কারণে আমি এখানে আমুল দুধটা দিয়ে দিলাম। এবার দেখুন যে পেস্টটা করে রেখেছিলাম আতপ চাল আর কাজু, সেই পেস্টটা এইভাবে দেব আর নাড়তে থাকবো। আর আঁচটা কিন্তু কমিয়ে দেব, কারণ চাল যেহেতু আছে তাই একটু ভালো করে রান্না করে নিতে হবে, মানে একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো এইভাবে দিলাম আর নাড়তে থাকবো, বেশ পাঁচ মিনিট মতন আমি নাড়তে থাকবো। দেখুন নাড়তে নাড়তে বেশ ঘন হয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে আসলে আমি এর মধ্যে গুড় মিশিয়ে দেবো। গরম অবস্থায় আপনারা গুড় মেশাতে যাবেন না, তাহলে ফেটে যাবে। তো ঠান্ডা হয়ে গেলে এইভাবে আমি গুড়টা বেশ ভালো করে মিশিয়ে নেব।
একটু সময় নিয়ে মেশাবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। তাহলে দেখুন খুব কম উপকরণে কিন্তু এই আইসক্রিমটা তৈরি হয়ে যায়। আর আপনারা খেয়ে দেখবেন সত্যি খেতে খুব ভালো লাগবে। তো দেখুন আমার মেশানো হয়ে গিয়েছে। এবার আমি মিক্সিতে এটাকে ভালো করে পেস্ট করে নেব, একদম মিহি একটা পেস্ট করে নেব। তো দেখুন আমার পেস্ট হয়ে গিয়েছে, বেশ কি সুন্দর ক্রিমি ক্রিমি ভাব, দেখুন ঢাললেই বুঝতে পারবেন। এবার আমি একটা মোল্ডের মধ্যে আমি আইসক্রিমটাকে দিয়ে দেবো। তা আপনারা মোল্ড যদি না থাকে তাহলে একটা টিফিন কৌটোর মধ্যেও চাইলে করতে পারেন। তো এভাবে মোল্ডের মধ্যে ভরে দিচ্ছি এক এক খোপে। আর দেখুন আপনাদের কাছে যদি অ্যালুমিনিয়াম ফয়েল পেপার থাকে তাহলে খুবই ভালো কথা, অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দেবেন। আর যদিও বা না থাকে তাহলে কোনো প্লাস্টিক কিংবা হয়তো আমি এখানে দিয়েছি বাটার পেপার। তো এইভাবে এই মোল্ডের মাপের বাটার পেপার কেটে নিয়েছি, তারপর এর ওপর বাটার পেপার লাগিয়ে দেবো। তো দেখুন আমার মোল্ডের মধ্যে দেওয়া হয়েছে। এবার আমি বাটার পেপার এইভাবে দিয়ে দিচ্ছি, তারপরে একটা রবার এইভাবে দিয়ে দেব। আর আপনারা চাইলে অ্যালুমিনিয়াম থাকলে অ্যালুমিনিয়ামও দিতে পারেন। তো এভাবে দিয়ে এবার আমি ছুরি দিয়ে একটু একটু ফুটো করে নেব, তারপর কাঠিগুলোকে এইভাবে ভরে দেব। তারপর ব্যাস ফ্রিজে আমি আট থেকে দশ ঘন্টা মতন রেখে দেবো। চাইলে আপনারা ওভারনাইটও রেখে দিতে পারেন। তারপর আপনাদেরকে এনে দেখাবো যে আমার আইসক্রিমগুলো কেমন হয়েছে। তো হয়ে গেল, এবার চলি। দেখুন পরের দিন আমি বের করে দেখাচ্ছি আপনাদেরকে কি সুন্দর হয়েছে, একদম পারফেক্ট আইসক্রিম হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো। তাই খুব সহজ না এই আইসক্রিম তৈরি করা, তাই আপনারা এভাবে তৈরি করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে এই আইসক্রিমের রেসিপি। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। ধন্যবাদ।